আজ মঙ্গলবার 16ই আষাঢ় 2025 সালের 1 জুলাই কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা আজ তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে সারাদিনে যে কোনো একবার 108 বার তো জপ করুন, বহুলাংশে উপকৃত হতে চলেছেন। প্রথমত এটি তো মঙ্গলের বছর, নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2025 সাল, তার উপর এটি হনুমানজিরও কিন্তু বছর। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত করবেন ততই কিন্তু সেফ থাকবেন, কারণ বর্তমানে কিন্তু মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে এবং মঙ্গলকে তো সংযোগও আছে কিন্তু, তাহলে অঙ্গারক যোগও কিন্তু চলছে। আর এই জুলাই মাসেই কিন্তু শুক্র স্বগৃহে যাবে, বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব এবং কেদার কুবের যোগ পরিলক্ষিত করব, সূর্যগুরুর সংযোগ পরিলক্ষিত করব, বুধ বক্রী হবে, শনিও কিন্তু বক্রী হবে জুলাই মাসে। তাহলে এবং জুলাই মাসে দেবশয়নী একাদশী, গুরু পূর্ণিমা, ঘটনাবহুল একটি মাস জুলাই মাস। জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দান ধ্যান করার মানসিকতা আজ আপনার ক্ষেত্রে খুশির মুহূর্ত বয়ে আনতে চলেছে। অর্থ সাশ্রয় করার সকল প্রচেষ্টা কিন্তু আজ ব্যর্থ হতে পারে, এ নিয়ে বেশি টেনশন করবেন না। খুব শীঘ্রই পরিস্থিতির উন্নতিও হতে চলেছে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। মানসিক চাপ বাড়তে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণে কোনো পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, অথবা আজ গৃহে কোনো অপ্রত্যাশিত অতিথির আগমনের কারণে পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। মূল্যবান সময়ও নষ্ট হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। অতিথি দেব ভবা, এই ভেবে তাদের সেবা করতে যেন ভুলবেন না।